ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মহেশতলা পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুমনা মুখার্জির বিশেষ উদ্যোগে এক হাজার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র বিতরণ করা হলো পঁচিশে জানুয়ারি মহেশতলা ব্যানার্জিপাড়া ক্লাব অ্যান্ড লাইব্রেরির পার্শ্ববর্তী মাঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তরুণ মণ্ডল, subhasisdas, subhrachakrabarty, avijitmukherjee, Tapas Chakraborty সহ প্রমুখ পৌর প্রতিনিধি সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃবর্গ। মানুষ মানুষের জন্য, তাই মানুষের পাশে থাকার বার্তা নিয়ে শীতের মরশুমে কম্বল বিতরণ অনুষ্ঠান করতে পেরে বেশ খুশি পৌরমাতা সুমনা মুখার্জি। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন, কারণ কিছু শীতবস্ত্র তিনিও পাঠিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়েছেন যেন আরও বেশি সংখ্যক মানুষ শীতবস্ত্র পায়। এই প্রয়াস সত্যি সাধুবাদ প্রাপ্য।
ওয়ার্ড থেকে শীতবস্ত্র দেওয়ার একটা আয়োজন করা হয়ে থাকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দুলাল চন্দ্র দাস মহাশয়ের সাহায্যে এবং কিছুটা আমাদের নিজেদের প্রচেষ্টা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়েছে, দিয়েছিস? আচ্ছা এবার দিয়ে দে, তুই দে। এই এই কানু আসেনি কেন?
এবছর আমাদের আরেকজন হাত বাড়িয়ে দিয়েছেন চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা মহাশয়।
হ্যাঁ রাকিব আছে তো,
তাই জন্য আমরা একটু বেশি সংখ্যক কম্বল দিতে পারছি সাধারণ মানুষের এইটুকুনি দিয়ে একটু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা, ক্ষুদ্র প্রয়াস,
তোরা দিবি, তোদের দিয়ে দেওয়া। এই যাদের হয়ে গেছে তাদের চলে যাও,
এই বলবো সাধারণ মানুষের পাশে থাকার একটা চেষ্টা।
দিদি, কতজনকে আজকে দিলেন এই শীতবস্ত্র?
সবাই বসে যান, বসে যান, না বসে গেলে দেবো না।
আগামী দিনে কি কি কর্মসূচি রাখছে?
এই একটু স্টপ কর তো, একটু স্টপ কর।
আগামী দিনেও আমাদের ইচ্ছা আছে আর যাতে জিনিসটা আরো বেশি সংখ্যায় করতে পারি, দেখা যাক কি হয়।
আজকে অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিল?
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা
আমি ভালো বলেছিলাম, এটা মুশকিল হয়ে গেল। এই বসে যান, চেয়ারে বসে যান,
ওয়ার্ডের
এবার সব চেয়ারে বসে যান, সবাই চেয়ারে বসে যান,
সতেরো নম্বর ওয়ার্ডের দাস মহাশয়, চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মুকুল মণ্ডল এবং তাপস চক্রবর্তী মহাশয়,
সবাই চেয়ারে বসে যান।
আপনার নাম ডেজিগনেশনটা একটু বলুন।
সুমনা মুখার্জি তেইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
এবছরও আমরা প্রতি বছরে আমাদের সাংসদ এবং আমাদের বিধায়ক আমাদের কম্বল দেন, আমরা সাধারণ মানুষের মধ্যে সেই কম্বল তুলে দিই। এবং এবছর আমাদের তার সঙ্গে যুক্ত হয়েছে চৌত্রিশ নম্বর হাত বাড়িয়ে দিয়েছে। আমরা তার জন্যে বেশি সংখ্যক মানুষকে, পাঁচশোর অধিক মানুষকে আমরা কম্বল দিচ্ছি এবং আর দুজন যারা প্রতিবন্ধী, দুজন মানুষকে আমরা হুইল চেয়ার এটা দিলাম আজকে।
দাদা, এখানে সাংসদ আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাও রয়েছে,
আমি বললাম তো, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক প্রতি বছরই আমাদের দেন কম্বল, আমাদের কাছে পাঠান, আমরা সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছে দিই। এবছরও পাঠিয়েছেন ওনারা এবং তার সাথে সাথে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরও কিছু বেশি মানুষকে যাতে দিতে পারি তার জন্য আমাদের কিছু কম্বল উনি দিয়েছেন এবং আমরা সেটা মানুষের কাছে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন সেটা আমরা আমরা মানুষের হাতে তুলে ধরতে দিচ্ছি।
কতজনকে দিলেন?
আমরা প্রায় ছশোর ওপর।
আপনার নামটা জিজ্ঞেস করুন।
avijit mukherjee।
মুকুল মন্ডল চলে যাবে?
সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের প্রিয় সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তেইশ নম্বর ওয়ার্ডের সুমনা মুখার্জি আমাদের পৌর মাতা, তার পরিচালনায় আজ আমরা এখানে প্রায় হাজার মানুষকে শীতবস্ত্র বিতরণ করলাম।
ঠিক আছে, ঠিক আছে, মুকুল মন্ডল দাও।
এবং এটা আমাদের নেত্রীর শিক্ষা, আমাদের দলের সাধারণ সম্পাদক, আমাদের সাংসদের শিক্ষা যে মানুষের পাশে যার যেরকম যার যখন যেরকম দরকার ঠিক সেভাবেই মানুষের পাশে দাঁড়াতে হবে। তাই আমাদের মনে হয়েছে যে না, আজকে এখন শীত পড়েছে, মানুষের পাশে কম্বল দিয়ে বা শীত বস্ত্র দিয়ে মানুষের পাশে দাঁড়ানো।
ঠিক আছে, ঠিক আছে। এরকম ভাবে আসলে দিতে পারবো না, এরকম ভাবে আসলে দিতে পারবো না, খুব অসুবিধা হয়ে যাবে।
ঠিক সেভাবেই আমরা বর্ষার সময় এইভাবেই প্রোগ্রাম করে মানুষের হাতে ত্রিপল তুলে দিই, আর দুর্গাপূজার সময় বস্ত্র তুলে দিই, বা ঈদের সময় যারা সংখ্যালঘু মানুষ আছেন তাদেরকেও আমরা তাদের বস্ত্র তাদের হাতে, তাদের উৎসব পালন করার জন্য তাদের হাতে আমরা বস্ত্র তুলে দিই।
আচ্ছা, আর একটু।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Mahestala, দক্ষিণ চব্বিশ পরগনা।